সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, কালভার্টের গর্তে পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। পুলিশকে ঘিরে বিক্ষোভ তার আত্মীয়দের। কালভার্টের গর্ত, অর্থাৎ কালভার্ট, নির্মীয়মান কালভার্ট, সেই নির্মীয়মান কালভার্টে কোন রকম বেড়া বা কোন রকম ঘেরা দেওয়া ছিল না। বয়স বৃদ্ধ তিনি বুঝতে পারেননি নির্মীয়মান কালভার্টের নিরাপত্তাজনিত বেড়া না দেওয়ার কারণে রাতের অন্ধকারে সেখানে পড়ে মৃত্যু হলো বছর ৬৯-এর এক ব্যক্তির। চাঞ্চল্যকর ঘটনা কুমারগঞ্জ, দক্ষিণ দিনাজপুরে কুমারগঞ্জ থানা মাধবপুর এলাকার ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে মৃত ব্যক্তির নাম সুশীল দাস, ৬৯ বছর বয়স এই বৃদ্ধের। মৃতদেহ উদ্ধার করতে পুলিশ সে ঘটনাস্থলে পৌঁছলে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়তে হয় পুলিশকে। স্থানীয় বাসিন্দারা যখন এই কালভার্ট নির্মাণ কাজ শুরু হয়েছিল তখনই তারা বলেছিলেন যে কালভার্ট যখন নির্মাণ চলছে, রাতের অন্ধকার রাস্তায় সেরকম আলো নেই, সেখানে বেড়া দেওয়া হোক বা পুলিশের যে সমস্ত গার্ডগুলো থাকে সেই গার্ডওয়ালগুলো দেওয়া হোক, কিন্তু কোন রকম কর্ণপাত করেনি প্রশাসন বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। আর সেই ঘটনাই ঘটে গেল একেবারে অসাবধানতার বশত, কারণ কোন রকম গার্ডওয়াল ছিল না, কোন রকম নিরাপত্তাজনিত বেড়া দেওয়া ছিল না, ফলে বৃদ্ধ বুঝতে পারেননি, তিনি সেখান দিয়ে চলে গিয়েছেন এবং সেই গর্তে পড়ে গিয়ে মৃত্যু হলো বছর ৬৯-এর এক বৃদ্ধের। কুমারগঞ্জ ব্লকের মোহনা গ্রাম পঞ্চায়েতে মাধবপুর এলাকার একটি রাস্তায় জেলা পরিষদের উদ্যোগে কালভার্ট নির্মাণের কাজ চলছে। অভিযোগ, মাঝ রাস্তায় গর্ত করে কালভার্ট নির্মাণের কাজ হলো রাতের অন্ধকারে দুর্ঘটনা এড়াতে কোন রকম ব্যারিকেড দেওয়া হয়নি। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বালুরঘাট থেকে শঙ্কর কুমার রায়। শঙ্করদা, তোমার সঙ্গে যে বিষয়টি প্রথমেই জানতে চাইবো যে এই যে নিরাপত্তা জনিত কোন রকম বেড়া না দেওয়ার ফলে এই যে একটা ঘটনা ঘটে গেল, এই যে অসতর্কতা, এই যে অসাবধানতা, এর উত্তর কোথায়? প্রশাসনের বিরুদ্ধে কি বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসীরা? শঙ্করদা।
দেখো, যে বিষয়টি উঠে এসছে তা কিন্তু গতকাল রাতে অন্ধকারে এক আত্মীয়ের শবদাহ করে কিন্তু বাড়িতে ফিরে আসার পরে কিন্তু মৃত্যু হয় এই ৬৯ বছর বয়সী সুশীল দাস নাম, তার বাড়ি হচ্ছে কুমারগঞ্জ থানার মাধবপুর এলাকাতে। এবং সেই মাধবপুর এলাকার যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু জেলা পরিষদের একটি কালভার্ট তৈরি কাজ হচ্ছিল এবং একটি বড় কালভার্ট যেখানে তৈরি হচ্ছিল, সেই কালভার্ট তৈরি হওয়ার পরে কিন্তু নির্মাণ অবস্থায় কিন্তু রাতে তারা ছেড়ে চলে যায় এবং সেখানে কোনো রকম কিন্তু নিরাপত্তা জনিত বেড়া ছিল না। ফলে রাতের অন্ধকারে, গ্রামের রাস্তা রাতের অন্ধকারে কিন্তু সেই ব্যক্তি কিন্তু গর্তটি দেখতে না পেয়ে কিন্তু সাইকেল সহ সে গর্তে পড়ে যায় এবং তার সেখানেই তার মৃত্যু হয় বলে জানা গিয়েছে। এবং আজ সকালে কিন্তু তার দেহ দেখতে পাওয়া যায় সেখানে সাইকেল সহ পড়ে রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু এলাকার বাসিন্দারা একটা বিক্ষোভ দেখায় পুলিশ যখন মৃতদেহটা নিতে আসে যে এই যে রাস্তা তৈরি হচ্ছে তাদের একটা নিরাপত্তা জনিত ব্যবস্থা নেওয়া উচিত ছিল। অর্থাৎ রাস্তা কেটে যে মাঝ রাস্তায় এরকম কালভার্ট তৈরি হচ্ছে তাদের যাতে রাতের অন্ধকারে কেউ পড়ে না যায় সেই জন্য কিন্তু দুই দিকে বাঁশের ব্যারিকেড সাধারণতভাবে দেওয়া হয়ে থাকে সেইটা কিন্তু দেওয়া হয়নি। এই নিয়ে একটা বিক্ষোভ দেখায় এবং পুলিশকে কিন্তু সেই মৃতদেহ বাধা দেওয়া হয়। যদিও পরে পুলিশ কুমারগঞ্জ থানার পুলিশ সেই এলাকাতে যায় মৃতদেহ আনতে। কুমারগঞ্জ থানার পুলিশের আইসি তৎপরতা এবং তার আশ্বাসে যে আজকের মধ্যে বেড়া দেওয়া হবে, সেই তৎপরতায় কিন্তু শেষ পর্যন্ত কিছুটা স্বাভাবিক হয় পরিস্থিতি এবং তারপর মৃতদেহ নিয়ে কিন্তু পুলিশ আসতে পারে।
শঙ্করদা, এই কালভার্ট নির্মাণের আগে এলাকাবাসীরা বলছেন যে কালভার্ট যখন নির্মাণ শুরু হয় তার আগে থেকে তারা বলছিলেন যে একেবারে মাঝ রাস্তায় কালভার্ট নির্মাণ হচ্ছে, রাতের অন্ধকারে তারা বুঝতে পারবেন না। এখানে পুলিশের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে নিরাপত্তা জনিত যে বেড়াগুলো বা গার্ড ওয়ালগুলো সেগুলো দেওয়া খুব প্রয়োজন। এলাকাবাসীদের দাবি সত্ত্বেও কেন দেওয়া হলো না প্রশাসনের তরফ থেকে? কোথায় অসতর্কতা ছিল, কিসের অসুবিধা ছিল, কি জানা যাচ্ছে থানা পুলিশের তরফ থেকে? শঙ্করদা।
দেখো, যে বিষয়টা উঠে আসছে তাদের কিন্তু নিরাপত্তাজনিত আর ব্যবস্থা কিন্তু সাধারণত ঠিকাদাররা নেয়, যে ঠিকাদাররা এই কাজ করে থাকে সেই ঠিকাদারদের কিন্তু এই ব্যবস্থা নেওয়া উচিত হয়। সেখানে কিন্তু পুলিশ একটি অনিচ্ছাকৃত মৃত্যু মামলা করতে পারে, যদিও পুলিশের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি হয়নি ঠিকাদারের বিরুদ্ধে কোনো মামলা করা হয়েছে কিনা। তবে যে বিষয়টা উঠে এসেছে তাদের কিন্তু একটি মৃত্যুর মামলা করা হয়েছে, অর্থাৎ ইউডি যেটা বলি অস্বাভাবিক মৃত্যু মামলা করা হয়েছে।
অনিচ্ছাকৃত।
পরবর্তীতে পুলিশ কি পদক্ষেপ নেয় সেটা আমাদের নজরে থাকবে। তবে এখনো পর্যন্ত যেটি জানা গেছে যে আজকে মধ্যে সেখানে একটু নিরাপত্তাজনিত বেড়া দিয়ে দেওয়া হবে, অর্থাৎ বাসের ব্যারিকেড দিয়ে দেওয়া হবে বলে পুলিশ আশ্বাস দিয়েছে। তবে ঠিকাদারের বিরুদ্ধে কোনো মামলা বা জেলা পরিষদের এই বিষয়ে কোনো কিছু ব্যবস্থা নেবে কিনা তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঋতু।
ধন্যবাদ। শঙ্কর কুমার রায় ছিলেন আমাদের সঙ্গে প্রতিনিধি। অর্থাৎ সেই যে একেবারে যাকে বলে যে একটু ঘুরিয়ে একটু ঘুলিয়ে জল খাওয়ার মতো, মানে প্রশাসনের তরফ থেকে সেই কিন্তু দেওয়া হলো গার্ডওয়াল, আবার একেবারে ঘিরে দেওয়া হচ্ছে পুরো এই কালভার্ট নির্মাণ চত্বর। কিন্তু এই কালভার্ট নির্মাণ চত্বরে যদি আগে থেকে গার্ডওয়াল দেওয়ার ব্যবস্থা করা যেত, আগে থেকে যদি নিরাপত্তার ব্যবস্থা করা থাকতো, তাহলে হয়তো সুশীল বাবুর মৃত্যুই হতো না। অর্থাৎ এই মৃত্যুর দায় কোনোভাবেই যে ঠিকাদার সংস্থা কাজ করছে এবং প্রশাসন যৌথভাবে, কারণ ঠিকাদারি সংস্থা যখন এই ধরনের কাজ করবেন তাদের পারমিশনের প্রয়োজন রয়েছে, এবং এই দুই তরফে অর্থাৎ প্রশাসন এবং সংস্থা কেউই এই সুশীল বাবুর মৃত্যুর দায় পারে না। এই বিষয়ে আইসি কি জানিয়েছেন আগে আমরা শুনবো, আইসি কি বলছেন, তারপর এলাকাবাসী তারা কি বলছেন শুনে দেখুন।
এসে কি দেখলেন?
এখানে ওই নতুন ওই জেলা পরিষদের রাস্তায় কালভার্ট তৈরি হচ্ছে। সেই কালভার্টটা যেহেতু বাঁশ দিয়ে ঘেরা ছিল না, রাতের অন্ধকারে বুঝতে পারেনি, যে ভদ্রলোক আসছিল সাইকেল নিয়ে, সে ওই পড়ে গিয়ে মারা গেছে। হ্যাঁ, তা হ্যাঁ, পরিস্থিতি স্বাভাবিক আছে।
এখন কি স্যার পরিস্থিতি স্বাভাবিক আছে?
এলাকার লোকজন খুবই ভালো, হেল্প করেছে পুলিশকে। হ্যাঁ, আর 2 নম্বর কথা হচ্ছে আমরাও চেষ্টা করছি আজকে রাত, আজকের মধ্যেই এটাকে ঘিরে দেওয়ার জন্য।
গিয়েছিল এবং কোথা থেকে ফিরছিল?
শ্মশানে গেছিল।
কি হয়েছিল ওখানে?
শ্মশান থেকে আসার সময় দেখে কালভেট ব্যারিকেড নাই, বুঝতে পারেনি।
মানে কার বাড়িতে গিয়েছিল?
ইয়ে হলো দিদির বাড়িতে, দিদি শাশুড়ি মারা গেছে, পিস্তাতো দিদি।
সেখান থেকে কখন ফিরছিল, রাতে না দিনে?
রাত্রেবেলা।
তারপর
তারপরে তো এরকম অঘটন, রাত্রেবেলা থেকে ফোনাফুনি হয়তো কোথাও আসছে, তারপরে পরে শুনিচ্ছি যে এরকম এরকম নিচে পড়ে এসেছে।
আপনারা কখন জানতে পারেন?
দুপুর 10টার দিকে।
মানে আজকে সকালে জানতে পারেন?
আজকে সকালে। আমরা তো খোঁজাখুঁজি করছি, ওই যেভাবে পড়ে আছে তো ওইদিকে কেউ যাবেই না তো।
তাতে কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে?
ওরা ওই কালভেটে যদি ব্যারিকেড দেওয়া থাকতো তাহলে হয়তো কিছু হতো না।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা ওই ঠিকাদারের হলো শাস্তি চাই।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।